এই শীতে গোসল করতে আর কাপাকাপি না, চমৎকার শাওয়ার প্যানেল চলে আসছে, যেটা গরম ঠান্ডা দুই দিকেই পানি পাওয়া যাবে ভাই আসলেই।
জি ভাই, দেখেন প্রত্যেকটা শাওয়ার প্যানেলের কালার দিয়ে আগে দেখাই, তারপর বুঝাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আমাদের কাছে শাওয়ার প্যানেলের আছে 20 থেকে 25টা ডিজাইন এবং কালার আছে আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে শাওয়ার প্যানেলটি দেখেন, আপনি এখানে ফেস করলেন গরম ঠান্ডা হইলো, এখানে ফেস করলে আপনার সিলিং এই যে শাওয়ার সে পানি হলো, এনে ফেস করলেন হ্যান্ড শাওয়ার আইলো, এখানে ফেস করলেন I wash আইলো, আর এখানে ফেস করলেন বালতিতে পানি পড়লো।
ওকে,
একদম মানে অল্প মিনিট।
অসাধারণ,
অনেক সময় শ্যাম্পু থাকে হাতে বা চোখ জ্বলতে থাকে, আপনার ছাড়তে অসুবিধা হয়, তাদের জন্য এই প্রোডাক্টটি দেখেন খুবই ইউনিক ভাই, খুবই ইউনিক একটা প্রোডাক্ট, যেটা হলো আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং আমাদেরকে সম্পূর্ণ টাকা দিতে হবে না, মাত্র 1000 টাকা পে করলেন, একটা শাওয়ার প্যানেল বাসায় নিয়ে গেলেন।
ওকে, অসাধারণ, হিউজ কালেকশন আছে কিন্তু।
অনেকে জি ভাই, শাওয়ার প্যানেল একটা স্বর্গরাজ্য, আপনি কালার দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ভাইয়া।
আচ্ছা, নিতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবে।